আমরা এই লোন বা ধার দেনা থেকে মুক্তি কি করে পাব? এই যে প্রতিটা পরিবার, প্রতিটি মানুষ আমরা যে ধার দেনায় ডুবে যাচ্ছি দিন দিন, এর মুক্তি পাওয়ার কিন্তু খুব সহজ কয়েকটি উপায় আছে। আমরা একটু যদি হিসেব করে চলি, এখানে হিসেব বলতে আমি কৃপণ হওয়ার কথা বলছি না, জাস্ট সঠিক ম্যানেজমেন্ট যদি আমরা লাইফে করি, তাহলে দেখবেন এই লোনের যে বোঝায় আমরা দিন দিন প্রতিটি পরিবার ডুবছি, সেটা থেকে কিন্তু রিকভারি করা সম্ভব। আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম যে প্রতিটা মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলি দিন দিন বিভিন্ন ব্যাংক এবং বিভিন্ন EMI এর লোনের কবলে পড়ে কিন্তু দিশাহারা সর্বশান্ত হয়ে উঠছে। আমরা সবাই বাইরে ঝা চকচকা দেখাচ্ছি, কিন্তু লোনের আর ধার দেনায় কিন্তু সকলেই জর্জরিত। আজকের ভিডিওটা তাদের জন্যই যারা বিভিন্নভাবে ঋণগ্রস্ত হয়ে পড়ছি আমরা, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, গরিব, সবাই সবাই কি করে কয়েকটি উপায় অবলম্বন করলেই আমরা কিন্তু এখান থেকে উদ্ধার পাবো, সেটাই আজকে আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakraborty. আগের ভিডিওটি করার পর অনেকে আমাকে মেসেজ করেছেন যে রিকভারির উপায়গুলো বলুন, আজকে সেটাই বলছি। প্রথম যেটা দেখুন, আমরা কিন্তু ধার করে যে জিনিসগুলো করি, একবার ভাবুন তার বেশিরভাগ কিন্তু অপ্রয়োজনীয় জিনিস। আমাকে কিন্তু প্রথমেই এই জায়গাটায় আজকেই মনস্থির করতে হবে, আমি নতুন করে কোনো রকম ঋণ নেব না। এইবার প্রথমেই আপনারা, আমি বেশ কয়েকটা উপায় বলবো, খুব ইন্টারেস্টিং কয়েকটা পয়েন্ট আছে পরে বলছি, আশা করি খুব ভালো লাগবে আপনাদের, ভিডিওটি শুনুন। এবার আপনারা বলতেই পারেন যে শখে নিয়েছি মাস্টার আমরা লোন। আমি যদি বলি বেশিরভাগ লোনগুলি আপনি শখে নিয়েছেন, হ্যাঁ বেশিরভাগগুলোই। আপনার একটা ফোন ছিল, দিব্যি চলছিল, আপনার মনে হয়েছে পাশের বাড়ি আপনার অমুক তমুক সবাই ফোন নিয়েছে, একটা দামি ফোন আপনার না হলে মান সম্মান থাকছে না। EMI টা কিন্তু সে মান সম্মান ওয়ালারা দেয় না, আপনাকেই দিতে হয় মাস গেলে। আপনার তো আরেকটু কমা মোবাইল হলেও চলতো, আপনার সাধ্য আর সাধের মধ্যে ফারাকটা, ব্যালেন্সটা করা কিন্তু আমাকে প্রথমে বুঝতে হবে। আগে প্রথমে আপনি প্রতিজ্ঞা করুন, আমি এই বছর অন্তত একটা বছর আমি নতুন করে কোনো প্রকার ঋণ বা লোন নেব না। হ্যাঁ, আপনাকে স্ট্রিক্টলি আসতে হবে। হ্যাঁ, ইমার্জেন্সি ক্ষেত্রে ভগবান না করুন, কারোর যদি আমার আপনার কারো বাড়ি কোনো মেডিকেল ইমার্জেন্সি হয়ে যায়, কোনো অসুস্থ হয়ে গেছে কেউ, সেটা এক্সেপশনাল ব্যাপার। দেখুন সেটা তো কারোর হাতে নয়, সেটা বাদ দিয়ে আমি কোনো বিলাসী জিনিস আমি কিনবো না এক বছর। দেখুন আপনি কিন্তু অনেকটা সাশ্রয় করে ফেলবেন পয়সা, অনেকটা। এটা সাধারণ বিষয়, তারপরে আসি ইন্টারেস্টিং বিষয়গুলো আগেই বলেছি। প্রথম যেটা, আপনি দুটো জিনিস ঠিক করুন, আপনার প্রয়োজন আর বিলাসিতা, এইটা মনে মনে সেটেল করুন। যে কোনো একটা জিনিসই যখন আমরা লোন বা ধার করে নিতে চাইছি, আমাকে প্রথমে বুঝতে হবে যে এই জিনিসটা কি আদৌ আমার প্রয়োজন নাকি এটা আমার বিলাসিতা। প্রয়োজন কোনগুলো? আমার পেটের ভাত আমার তো প্রয়োজন, আমার একটা মোটামুটি থাকার জায়গা আমার প্রয়োজন, বাচ্চার লেখাপড়া আমার প্রয়োজন, চিকিৎসা আমার প্রয়োজন, এইগুলো প্রয়োজন। কিন্তু তারপরে মানুষের তো চাওয়ার শেষ নেই, কিন্তু আপনার একটা টিভি আছে, আগের পুরনো টিভি, কালার টিভি চলছে, আপনার মাথায় পোকা চেপেছে যে না আমাকে একটা এলইডি এলসিডি টিভি নিতে হবে, পাড়ার সবার হয়ে গেছে আমারই নেই। এটা বিলাসিতা, আমারও হয় আপনারও হয়। হ্যাঁ, কখন নেবো? আমার যখন সামর্থ্য হবে, আমি আজ থেকে পয়সা গোছাবো, আমি কোনোভাবেই দোকান থেকে ধারে নেব না। দোকানে গেলেই আপনাকে 0% ইন্টারেস্ট বলে EMI তে টিভি ধরিয়ে দেবে, কিন্তু হিসেব কখনো আপনিও বাড়ি এসে করেন না, আমিও করি না। তারা ইন্টারেস্টটা নিয়ে নেয়। তারা দুইভাবে আপনার সাথে ব্যবসা করে, টিভি বিক্রি করছে সেটার একটা লাভ, আর যে ইন্টারেস্ট আপনি নিচ্ছেন সেখানে যে বাকিটা আপনি নিলেন, আপনার কাছে ব্যাংকের চেক নিচ্ছে একটা ব্ল্যাঙ্ক, ওই লোনটা বাকিটা আপনাকে দোকানদার দিচ্ছে না, একজন থার্ড পার্টি ব্যাংক আপনাকে লোন দিচ্ছে, সেইখান থেকে টাকাটা সেই দোকানদারের অ্যাকাউন্টে যাচ্ছে। আপনি বুঝতে পারছেন না, ভুল করছেন। ঠিক সেম বাইক, আপনার ছেলে বা আপনার একটা বাইক স্কুটি প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, কিন্তু সেটা খুব প্রয়োজনীয়। আপনার যদি সাইকেলে টোটোতে আপাতত চলে যায়, একটা বছর পরে নিন না, একটা বছর ওয়েট করেন, আপনি কিছু টাকা জমান। এই প্রয়োজন আর বিলাসিতা, এইটার তফাৎ আমরা কিন্তু করতে পারি না। সেই চার্বাক দর্শনের নীতি আমরা মেনে চলি, খাও দাও ফুর্তি করো, মানে ধার করেও ঘি খেতে হবে। কেন খাবো আমি ধার করে ঘি? আমি বাজারে গেছি, মাছ কিনছি, আমার সামর্থ্য অনুযায়ী কিনবো, কিন্তু আমার পয়সা নেই, ধার করে আর একটা পছন্দ হলো আমি নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আমার বাড়িতে পয়সা আছে, আমি কালকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে, আমার পয়সার অ্যাডজাস্ট নেই, আমি কেন 300 টাকার এক্সট্রা মাছ কিনে আনবো? এনে এবার বাজারে গেলে দোকানদার আমার কাছে পয়সা চাইছে, আমি লজ্জায় যেতে পারছি না। তাহলে আমার 500 মাছ আনলে হয়ে যেত, আমার ওই দামি মাছটা না খেলে তো আমি মরে যেতাম না, আমার সংসার উচ্ছন্নে যেত না, আমার কি খুব প্রয়োজন ছিল? এটা বিলাসিতা। আমরা এখন শপিং মল মুখী হয়েছি খুব, তাই না? শপিং মল কিন্তু আমাদের খুব চমক দেয়, buy one get one free, একটা নিলে 80 টাকা, দুটো নিলে 150 টাকা, এইবার দুটোর সাথে আবার একটা ফ্রি আছে। দেখুন আপনার 80 টাকায় হয়ে যেত, আপনি এবার হিসাব করছেন তাহলে একটা 80 টাকা, দুটো যদি 150 টাকায় নিই তাহলে তো একটা ফ্রি, তাহলে 50 টাকা পার পিস হয়ে গেল। আপনি এবার তিনটে নিয়ে নিলেন। দেখুন তো আপনার কি তিনটে জিনিসের প্রয়োজন ছিল? আপনার কিন্তু একটা হলে 80 টাকায় হয়ে যেত। আপনি 70 টাকা বার্গেনিং করুন বা 80 টাকা দিয়ে একটাই কিনতেন, আপনাকে কম দিল ঠিকই, আপনার তো তিনটে প্রয়োজন ছিল না। হামেশাই আমরা এটা কিনছি, buy one get one free বলে কোম্পানি কিন্তু আমাকে আপনাকে গুছিয়ে দিচ্ছে, আর আমার অন্য জিনিস কেনার পয়সাটা কিন্তু সেখানে ঢুকে গেল।
আমরা ধরতেই পারছি না। এইভাবে করে আমরা প্রয়োজন বিলাসিতা। আর সেকেন্ড যে পয়েন্টটা বলবো, সবচেয়ে ইম্পর্টেন্ট একটা দিক, অন্যের কথা ভেবে না নিজের সমস্যা বাড়াই আমরা খুব। হিংসা, আমরা সবাই খুব হিংসুটে, জানেন তো, আপনি বিশ্বাস করেন আর না করেন। আপনি ভাবেন আপনাকে সবাই প্রতিবেশীরা হিংসা করে, ঠিক আপনার প্রতিবেশীরা কিন্তু ভাবে আপনিও তাকে হিংসা করেন, আসলেও করেন। আমি করি, আমাকেও করে। আপনি যে অবস্থায় আছেন না, অনেকের কাছে সেটা স্বপ্ন, ওই অবস্থাটায় পৌঁছানো। আপনি ভাবছেন আপনার অভাব অনটন, আপনার নিচে দেখুন অনেক হাজার হাজার লোক আছে, তারা আপনাকে হিংসা করেছে, ওই রকম পর্যায়ে যদি আমি পৌঁছতে পারতাম। তাহলে অন্য একটা গাড়ি কিনেছে, আপনার ওইটাই কিনতে হবে, অন্য একটা মোবাইল কিনেছে, আপনার রাতে কেন ঘুম হচ্ছে না দাদা বা দিদি? আপনাকে ওর চেয়ে ভালো একটা মোবাইল কিনতেই হবে। ওই বাড়িতে কিচেন চিমনি লাগিয়েছে, আপনার লাগাতেই হবে। ওই বাড়ির পাশের বাড়ির বৌদি একটা দামি শাড়ি পুজোতে কিনেছে বা তার হাজবেন্ড কিনে দিয়েছে, আপনাকে একটা ওর থেকে ভালো শাড়ি কিনতেই হবে। ওই বাড়ির দাদাকে তার শ্বশুর বাড়ির থেকে একটা চেন দিয়েছে, তো আপনার ওর থেকে বড় চেন একটা লাগবেই। ওই বাড়ির ছেলেকে একটা এই গাড়ি কিনে দিয়েছে, আপনার ছেলেকে বা মেয়েকে তার চেয়ে দামি গাড়ি কিনে দিতেই হবে। এই অসুস্থ প্রতিযোগিতাটা কেন আমাদের মধ্যে আসছে? আমার মধ্যেও আছে, বিশ্বাস করুন। আমরা মানুষ তো, আপনি অস্বীকার করতে পারবেন আপনার মধ্যে নেই। যতই না করুন, আপনি একবার বুকে হাত দিয়ে নিজের চোখ বুজে একবার ভেবে বলুন তো যে আমি মিথ্যে বলছি, আপনার মধ্যে নেই মনে হয় না। আপনার সহকর্মী, আপনার সাথে যারা মেশে, আপনার বন্ধুরা একটা দামি বা কম দামি কিছু কিনলে আপনারও সেটার প্রতি জানার ইচ্ছা করে না যে এরকম একটা আমার চাই? এটা জানেন তো আমাদের সবচেয়ে বড় খারাপ জায়গা, আমাদের অন্যের প্রতি আমরা সবাই একটা কোথায় যেন আমাদের মধ্যে না, মানে আমার সাইকোলজির ছাত্র তো, আমাদের মনের তিনটে সেই স্টেজ আছে, বুঝলেন তো, প্রিকনসাস, সাবকনসাস, আনকনসাস। এই আনকনসাস মাইন্ডটা আমাদের না এইগুলো করায়, এটা কন্ট্রোল করতেই হবে। অন্যের প্রতি জেলাসি যদি এইভাবে প্রত্যেকটা জিনিস আসে না, তখন আমার কি হচ্ছে, আমার তো সাধ্য নেই, তার হয়তো সাধ্য আছে, এবার আমি ধারের জ্বালায় জড়িয়ে পড়ছি, ঋণে জড়িয়ে পড়ছি, ধার করেও কিনতে হবে। সে যে কোনো ব্যাংক থেকে হোক, মাইক্রো ফাইন্যান্স থেকে হোক, কারো কাছ থেকে সুদে হোক, কোনো কিছু গোল্ড লোন দিয়ে হোক, অথবা বাকিতে কিনে হোক, এই জায়গাটা কিন্তু অ্যাভয়েড করা খুব দরকার। আর যেটা করতে হবে কি বলুন তো, ব্যয় সংকোচন করতে হবে। হ্যাঁ, কৃপণ হতে হবে, আমরা সবাই পারি না, কিন্তু হতে হবে। কৃপণ হওয়া মানে কিন্তু আনসোশ্যাল হওয়া নয়, আপনি না খেয়ে থাকবেন, প্রয়োজনীয় জিনিস কিনবেন না সেটা বলছি না, এক্সট্রা যেটা অতিরিক্ত, যেটা বললাম আপনার দরকার ছিল একটা, কিন্তু buy two get one free লোভে পড়ে আপনি তিনটে ড্যাং ড্যাং করে বাড়িতে নিয়ে এসছেন, আর একটা প্রয়োজনীয় জিনিস কেনার, ছেলের খাতা কেনার পয়সাটা নেই এবার।
এই অপ্রয়োজনীয় জিনিসটাকে না আমাদের একটু বর্জন করতে হবে। আপনার বাড়িতে 4 জন মানুষ, 8 পিস 10 পিস মাছ হলে হয়ে যায়। আপনি ওই স্ট্যাটাস পাশের বাড়ির ওই লোকটাকে দেখলেন ঠোঙা, তার সামনে আমি 6 পিস মাছ কিনতে পারবো না, আমাকেও একটা বড় দেখে কাতলা মাছ কিনতেই হবে, তারপরে খেতে না পারি পারি রেখে দেবো। এইবার মাছটা রাখার জন্য আমার বাড়িতে ফ্রিজ নেই, ফ্রিজ কিনতেই হবে। এই জায়গাগুলো এক্সট্রা অতিরিক্ত বিষয়গুলোকে, বাজে খরচগুলোকে কিন্তু আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। আর নেক্সট কি, আমাদের একটা লিস্ট করা যে আমার কোথায় কত টাকা এই মুহূর্তে ধার আছে, লোন আছে। আপনি একটা লিস্ট করুন তো, দেখুন উপকার পাবেন। আপনার মাথা খারাপ হয়ে যাবে আপনি কত জায়গায় ধার করে রেখেছেন। আপনার তো কয়েকটা মাথায় মনে আছে, অনেকগুলো মনেই নেই। আপনাকে বলছি, হ্যাঁ, একটা লিস্ট করুন, আজকেই করুন, এক্ষুনি পারলে করুন। মোট কত টাকা আপনার, কে কত টাকা, সে 1 টাকা পেলেও হলো, 1 লাখ টাকা পেলেও, একটা লিস্ট করুন। দেখুন কাল থেকে আপনি অটোমেটিক মিতব্যয়ী হয়ে যাবেন যে আমার এত টাকা ধার আছে। প্রত্যেক দিন একবার চোখ বুলান, দেখবেন আপনি মিতব্যয়ী হবেন, হতেই হবে আপনাকে। এইটা আমরা এক জায়গায় গুছিয়ে, ও পাবে তো, শ্যামল পাবে, কোনো ব্যাপার না, আর ওই দোকানদার পাবে তো, ঠিক আছে। কিন্তু সব মিলে আপনি দেখুন মাস গেলে আপনার কত টাকা দিতে হয়। এইবার কি করুন, যেটার ইন্টারেস্ট বেশি আছে সেই লোনটা আগে শোধ করুন আপনি ইমিডিয়েট। যেটা অপেক্ষাকৃত কম লোন সেটাকে গুরুত্ব কম দিন, যেটার ইন্টারেস্ট বেশি সেটাকে আগে খরচ করুন, শোধ করুন। আর যেটা আপনি EMI দিতেন মাস গেলে, সে বাইক কেনার ক্ষেত্রে হোক যে কোনো, ধরুন আপনি এতদিন 2000 টাকা দিতেন, আপনি অন্তত 2500 টাকা দিন, 2200 টাকা দিন, এক্সট্রা দিন, তাড়াতাড়ি শোধ করুন টাকাটাকে। আপনি যত তাড়াতাড়ি শোধ করতে পারবেন আপনি রিল্যাক্স। আর আগে কিন্তু আপনি প্রতিজ্ঞা করেছেন আর নতুন করে কোনো ধার বা ঋণ করবেন না, দেখুন একটু রিলিফ কিন্তু পাবেন। আর যে কোনো EMI তে যখন কিছু একান্তই কিনতে হচ্ছে, চেষ্টা করুন যত কম সময়ে সেটা করা যায়। একটা বাইক কিনতে গেছেন বা সোনার জিনিস কিনছেন, যাই কিনছেন, টিভি কিনছেন, ফ্রি কিনছেন, ভাবছেন ও 5 বছর 10 বছর করে নি, তাহলে কম অল্প পয়সা করে দিতে হবে। এটা করবেন, আপনি হিসেব করে দেখুন পয়সাটা বেশি যায়, যত কম সময়ে পারেন সেটা করার চেষ্টা করুন। আর কোনো এক্সট্রা টাকা আপনি যখনই পাচ্ছেন, যে কোনোভাবে চাকরিজীবীরা কোনো বোনাস পাচ্ছেন বা আপনি চাষি মানুষ পাট বিক্রি করে অনেকগুলো পয়সা পেলেন বা অন্য কোনো, আপনি সেই টাকাটা সাথে সাথে ধার আগে শোধ করুন। যে ধারগুলো, লোনগুলো আপনার আছে আগে শোধ করুন, তারপর অন্য কিছু। এই অভ্যেসটা করে আর লোনগুলোকে টাইমলি শোধ করার চেষ্টা করুন, সময় বেশি নেবেন না। দেখুন অনেকটা বিষয় আপনি কিন্তু উপকার। আর একটা জিনিস মাথায় রাখবেন, রাতারাতি বড়লোক হওয়া যায় না, এর জন্য কঠোর পরিশ্রম দরকার, দীর্ঘদিন কিন্তু পরিশ্রম করতে হবে, তবেই হতে পারে ভাগ্যে থাকলে। রাতারাতি লটারি কেটে লোটো করে এই করে সেই করে কেউ ধনী হতে পারেনি, হয় না। এই অভ্যেসগুলোর থেকে কিন্তু আমাদের কিন্তু বেরিয়ে আসতে হবে। আর বিকল্প উপার্জনের ব্যবস্থা আমাদের করতে হবে, চেষ্টাটা করতে হবে। হয়তো যে মা বোনেরা আছেন বাড়িতে হাউস ওয়াইফের কাজ করছে, আমার গ্রামে আছে সবাই হয়তো ফুলের মালা গাচ্ছে, কেউ রূপোর চেন গাচ্ছে, কেউ বিড়ি বাচ্ছে। পুরুষরাও সারাদিন আপনি কাজ করছেন, দেখুন না আপনার বাড়ির মহিলাদের সাথে বিকেলবেলা একটু মালাও গাতুন। আমার লোকালের কথা বলছি, এখানে রজনীগন্ধার গাঁদা ফুলের খুব মালা হয়, অসুবিধার কি আছে? দিনে 20 টাকা আসলেও তো মাসে 600 টাকা আসবে, বছরে 7000 টাকা আসবে। এক্সট্রা বিকল্প ইনকামের একটা ব্যবস্থা কিন্তু আমাদের খোঁজটা রাখার দরকার আছে। এইভাবে করে যদি আমরা অন্যকে হিংসা না করে নিজে একটা শর্ট টার্ম পলিসিতে আগিয়ে চলি, খুব তাড়াতাড়ি আমরা ঋণের প্রভাব থেকে অনেকটাই মুক্ত হতে পারবো। কথাগুলো ভালো লাগলে অবশ্যই আপনি ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের যদি কোনো বিকল্প উপায় জানা থাকে, নিশ্চয়ই আছে, বা আমার কথার সাথে দ্বিমত হন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।